নমস্কার, আপনাদের বন্ধু অমিত ব্যানার্জি আবার একটা ছোট ভিডিও নিয়ে হাজির হলো। আজকে একটা নতুন টপিকস নিয়ে আলোচনা হবে। তার আগে নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাই, যাতে আপনারা এই বছর ভালোভাবে চাষ করতে পারেন। দু হাজার চব্বিশে অনেক কিডনির সমস্যা, আইবিএইচ নিয়ে আমাদের ফার্মার দাদারা প্রচণ্ড ভুগেছে। তো এই বছর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে এই বছর আপনাদের যাতে ভালোভাবে চাষবাস করতে পারেন। তাই এটা যেটা নিয়ে একটা ছোটো টিপস নিয়ে এসেছি। আজকের টপিকস হচ্ছে জলের মাধ্যমে কিভাবে ইকোলাইকে গোড়ার থেকে তাড়ানো যায়। শুনতে অবাক লাগছে না, বাট এটাই বাস্তব। এই দেখুন, জল জল জলের মাধ্যমে ইকোলাই চলে যাবে। এবার আপনাকে বলি, আপনি আমাদের তো জল শোধনের নাম শুনেছেন আপনারা, যে আমাদের জল শোধন দিলে ইকোলাই, জলের যে কোনো ধরনের জীবাণু চলে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে একটু আমাদের প্রোডাক্টগুলোকে দেখিয়ে দিই। এই হচ্ছে, আর এই হচ্ছে তিন নম্বর, এটা হচ্ছে পিএইচ কন্ট্রোল। যে কোনো ধরনের জলের যত যে পিএইচ থাক না কেন, পিএইচ যতই খারাপ থাক না কেন, ম্যাজিকের মতন কাজ করবে। গ্যারেন্টি দিচ্ছি, ম্যাজিকের মতন কাজ করবে। আমার একটা জলশোধনের উপর একটা ভিডিও বানানো আছে, ওই ভিডিও ক্লিপটা আমি আমার এই ভিডিওর মধ্যে অ্যাড করে দেবো, আপনারা ওটা দেখতে পাবেন, বুঝতে পারবেন। দেখবেন আমাদের যত রকমের জীবাণু, মানে ম্যাক্সিমাম জীবাণু মুরগি চাষের ক্ষেত্রে ম্যাক্সিমাম জীবাণু কিন্তু আমাদের জল থেকেই আসে। জলকে যদি ট্রিটমেন্ট যদি না করা হয় তাহলে কিন্তু সমস্যা। জল যদি ট্রিটমেন্ট যদি না করা তাহলে কিন্তু পাখির কিন্তু শুধু শুধু ইকোলাই নয়, অনেক রকমের রোগ আসে। যেমন জল যদি ঠিক না থাকে পাখির কিন্তু পক্সের সমস্যা হতে পারে, পাখির কিন্তু কিডনির সমস্যা হতে পারে, লাংসে জল জমতে পারে, পেটে জল জমতে পারে, অনেক রকম ইত্যাদি সমস্যা রয়েছে জলের মধ্যে। সব জন্য সবটার জন্য কি আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়াবেন? না, অ্যান্টিবায়োটিককে আমি সবসময় দূরে রাখতে চাই, সবসময় দূরে রাখতে চাই। অ্যান্টিবায়োটিক ছাড়াও কিন্তু মুরগি খুব সুন্দরভাবে চাষ করা যায়, সেটা আমি প্রমাণ করেছি অনেক ফার্মে। আমি পশ্চিমবাংলা আমি একটা রেগুলেশন নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালে, যে অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি চাষ হয় কি না, আমি করে দেখিয়ে দেবো। যাক, ওটা এটা নিয়ে একটা পরে একটা ভিডিও বানানো যাবে, অ্যান্টিবায়োটিক ছাড়া কীভাবে চাষ করা যায়। তো আজকে মেন টপিকস হচ্ছে জলের মাধ্যমে ইকোলাইকে কিভাবে তাড়ানো যায়, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে আপনারা দেখবেন যে ট্যাঙ্ক, আমাদের যে ট্যাঙ্ক, যে ট্যাঙ্কে আমরা জল রাখি, সেই জলটা থেকে পাইপ দিয়ে ডিঙ্কারে আসে। জলের মধ্যে থাকে হচ্ছে শ্যাওলা, ওই শ্যাওলার মধ্যে থাকে হচ্ছে বিভিন্ন জীবাণু, মেনলি ওখান থেকেই কিন্তু ইকোলাই আসে। আর আমি কোনো কোম্পানির নাম বলতে চাইবো না, এখনকার এখনকার যত অন্যান্য কোম্পানিরা যত জল শোধন দিচ্ছে বা জল শোধন আছে বা ট্যাবলেট আছে, এগুলো হচ্ছে পুরোপুরি অ্যাসিড। আপনারা সার্চ করে দেখবেন গুগলে, তার কম্পোজিশন গিয়ে সার্চ করে দেখবেন, পুরোপুরি অ্যাসিড। জলকে কিন্তু শুধু স্যানিটাইজ করছে, জলকে স্যানিটাইজ করছে, জলকে পিউরিফাই করছে না। আমাদের এই তিনটে জল শোধনের মিশ্রণ যেটা জলকে শোধনও করছে, জলকে পিউরিফাইও করছে, জলের কোনো গুণমানকে নষ্ট করছে না, এবং আমাদের জলের যত রকমের জীবাণু আছে সমস্ত জীবাণুকে মারছে। এতে কি হচ্ছে, যখনই আপনারা ম্যাজিক দেখতে পারবেন, যখনই এই মিশ্রণটা আপনি ট্যাঙ্কের মধ্যে দেবেন, জলের মধ্যে মিক্স করবেন, এটা একটা সঠিক পদ্ধতি আছে, পদ্ধতিটা ভিডিওর মধ্যে দেখতে পারবেন, আমি অ্যাড করে দিয়েছি আগে।
ক্যালসিয়ামটা এখনও ইউজ করা হয়নি, এটা ক্যালসিয়াম আপাতত দেখা যাক।
হুম হুম
ঠিক আছে, নর্মাল জল।
হুম।
আমাদের এই তিনটে এই তিনটে যে প্রোডাক্ট আছে জল শোধনের জন্য, এটা প্রসেস বলে দিচ্ছি আমি। এক লিটার জলের মধ্যে নশো এম এল জল নিতে হবে আগে, আগে নশো এম এল জল, ভালো করে শুনবেন, নশো এম এল জল। তারপরে পদ্ধতিটা দেখুন আপনারা, একটু এগিয়ে আসো।
Now we need to add fifty milliliters.
Number two activator, number two প্রথম হবে, নাম্বার ওয়ান প্রথম না, নাম্বার টু প্রথম হবে অ্যাক্টিভেটার। এটা পঞ্চাশ এম এল অ্যাড হবে,
Fifty milliliters of activator two.
Fifty M L, পঞ্চাশ এম এল প্রথমে, সবার আগে নশো এম এল জলের মধ্যে পঞ্চাশ এম এল এইটা দিতে হবে, activator number two যেটা লেখা আছে দু নম্বরটা।
First, first, first we need to add one, two.
তারপর
Next, we need to add.
ওটা দেখান। হ্যাঁ, ও বন্ধ করতে আগে দেখ।
গায়ে লেগে যাবে।
তারপরে এই এক নম্বর লেখা, এক নম্বর ডিওক্স, নাম্বার ওয়ান ডিওক্স, এটা নাম্বার ওয়ান লেখা আছে কিন্তু এটা নাম্বার ওয়ানে যাবে না, এটা নাম্বার টু এ আসবে। পঞ্চাশ এম এল অ্যাড হচ্ছে। পদ্ধতিটা ভালো করে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
ये होने के बाद ये कलर चेंज होएगा,
এটা যখনই মিক্স হবে, মিক্স হওয়ার পর জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
येलो कलर आएगी। ये तो ट्वेंटी मिनट्स रखना चाहिए डार्क में।
এটা দুটো মিশ্রণের পরে এটাকে কুড়ি মিনিট রাখতে হবে আলাদা করে, অন্ধকার জায়গায়, কোনো আলোতে নয়। কুড়ি মিনিট এটাকে আলাদা রাখতে হবে। এটাকে একটু একটু ছাওয়া জায়গায় রাখো যাতে আলো না লাগে।
Twenty minute.
প্রথম থেকে বলো।
One minute, I'll show with the uh, this one.
হ্যাঁ,
That will be great.
See, it will stop after.
আচ্ছা ফার্মার তুমি এদিকে আসো, তোমরা এই তোমাদের অ্যাসিডিক ফাইভটা নাও, তোমাদের অ্যাসিডিক ফাইভটা নাও, হ্যাঁ হ্যাঁ নাও নাও।
হুম, এই তো এটা, ওইটা আর ওইটা।
So don't show, don't say this one. Why you showing this?
না না, এই
No need of, no need of, no need of.
আচ্ছা এখানে একটু মিটারটা দেখো, দেখতে পাচ্ছ মিটার আসছে ভিডিওতে?
এই ভিডিওটা চারদিক যাবে। হুম হুম হুম।
আচ্ছা, আর দুটো বটল নাও আমাদের, ওটা দুটো,
এটা নেবো?
না না ওটা ওই দুটো, ওই দুটো নাও।
না, ওইটা না, আগে ডুয়োজ আর ওইটা নাও। ওইটা রাখো, ওইটা রাখো, হ্যাঁ ওইটা রাখো, আগে ওই দুটো।
এটা অলসো, এটা তো পিএইচকে ব্যালেন্স করছে না।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে শুক্রাণু ব্যবহার করা হতো এই ফার্মের মধ্যে। শুক্রাণু ব্যবহার করার পরে ওটা পিএইচ এসছে জলে আট, আট পিএইচ এসছে। সোমেনদা তুমি আছো সামনে, তুমি নিজে দেখেছো প্রুফ, ঠিক আছে? আফটার আমাদের এই দুটো প্রোডাক্টকে ইউজ করার পরে এখন পিএইচ দেখুন সিক্স পয়েন্ট থ্রি ফোর, ঠিক আছে? আর এটা দেওয়ার পরে সিক্স পয়েন্ট থ্রি ফোর। আর এইটা ইউজ করলে সমস্ত ধরনের যত কীটাণু জলের মধ্যে আছে, যে কোনো যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ডিজিজ, যে কোনো ধরনের ছোটোখাটো মাইক্রো মাইক্রো ফাঙ্গাল ইনফেকশন ডিজিজগুলো যেগুলো যেগুলো আছে সব কটা কিল করে দিচ্ছে, সব ভাইরাস কিল হয়ে যাচ্ছে, ঠিক আছে? কোনো ভাইরাস আর থাকবে না। শুধু তাই নয়, আর এটা ইউজ করলে এটা ইউজ করলে যে আপনাদের যে ইকোলাই যে ব্যাকটেরিয়াসগুলো থাকে, ইকোলাই কক্সিড সব ব্যাকটেরিয়াগুলো থাকে, সেগুলো পুরো ক্লিন হয়ে যাবে। আর এটা জলে দেওয়ার পরে যদি ধরুন ফার্ম খোলা আছে, যদি ড্রিঙ্কারের মধ্যে এই জলটা রয়েছে, যদি বাইরের থেকে যদি কোনো রকম ডিজিজ যদি আসে, সেটাও কিন্তু কিল হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু গ্যারান্টেড, এটা it's proven. Six point three দেখুন, এটা মেশাবার পরে সিক্স পয়েন্ট থ্রি। আচ্ছা তুমি ওনাকে জিজ্ঞেস করছি, এর আগে কত ছিল পিএইচ?
এই এই
আট পিএইচ ছিল, তোমার শুক্রাণু মেশাবার পর এর ছিল। আর এটা কিন্তু পুরোপুরি অর্গ্যানিক ব্যালেন্স কেমিক্যাল, এটা কিন্তু কোনো অ্যাসিড নেই এর মধ্যে। Sir, this no, you can speak in English sir.
It it doesn't have any uh, like any other chemical acids.
Chemical acids, it's only pure organic balance chemicals is there. Okay, so farmer আপনারা এটা ব্যবহার করুন।
Yes.
এটা প্রত্যেকটা ফার্মে তিনটে প্রোডাক্ট থাকা দরকার আছে প্রত্যেকটা ফার্মে। আপনাদের ফার্ম থেকে সমস্ত ধরনের, আপনাদের ফার্মে সমস্ত ধরনের ডিজিজ, সমস্ত ধরনের ব্যাকটেরিয়া, যে কোনো ধরনের আপনাদের যে ডিজিজগুলো চলে, সিজনেবল ডিজিজ যেগুলো চলে, সেগুলো সমস্ত রিমুভ হয়ে যাবে। আপনারা এরকম একটা মিটার কিনে নেবেন, মিটার কিনে আপনারা দেখবেন জলের মধ্যে কোনো রকম ডিজিজ থাকবে না। এই জলটা এই জলটা এতটা পিউরিফাই হয়ে যাবে যে মধ্যে কোনো রকম কোনো কোনো ডিজিজ টিকবে না। ইভেন ডিঙ্কারে যদি যে ডিজিজগুলো থাকে, ইকোলি ডিজিজগুলো থাকে, সেগুলো আর থাকবে না। কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে এটা দিন আর পাখিকে সুস্থ রাখুন। আপনারা আপনাদের কাছে সবসময় কমপ্লেন থাকে যে আমার পাখি জল খাচ্ছে না, আমার পাখি জল ইনটেক করছে না। ওটা জানেন কেন? ওটা পিএইচের জন্য জলটা খেতে পাচ্ছে না পাখি। এই জলটা দেবেন, পাখি জল খাবে, সুস্থ থাকবে, ডাইজেস্টিভ সিস্টেম বাড়বে, পাখির চুন পায়খানা, ফিট পায়খানা এগুলো হবে না, আর পাখির কোয়ালিটি এফসিআর আরও গ্রোথ হবে। তার সাথে আমাদের চিক্স গার্ড তো রয়েছে মাস্টার প্রোডাক্ট, ঠিক আছে? আপনাদের ফার্মকে সুস্থ করার দায়িত্ব আমি নিয়েছি, আমি এটা কমপ্লিট করেই ছাড়বো। ধন্যবাদ। আর এটা একবার দেখে নিন।
হুম, আর ওইটা, হ্যাঁ ওইটা বলে দিন।
হ্যাঁ, এটা এটা আচ্ছা, জলের মিশ্রণ যেটা হচ্ছে, আচ্ছা এটা ধরো একটু, পিএইচটা পিএইচটা উঠে গেছে,
হ্যাঁ ফার্স্ট ওই দুটো মিশিয়েছেন, সেটা নিয়ে এসো। ওই সেই জল মেশানোটা নিন।
এটা এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা আমি এটা জলে ইউজ করার পদ্ধতি বলে দিচ্ছি। নশো এম এল জল হাজার লিটারের জন্য, হাজার লিটার জলের জন্য ভালো করে মনে রাখবেন, হাজার লিটারের জন্য নশো এম এল নর্মাল খাবার জল নেবেন, নর্মাল খাবার জল নশো এম এল, তার মধ্যে পঞ্চাশ এম এল এইটা দেবেন আগে, activator two, activator P H two, এটা পঞ্চাশ এম এল দেবেন। তারপরে আপনারা দেবেন হচ্ছেন এই এক নম্বর ডিওক্স, এটা দেবেন পঞ্চাশ এম এল। তারপরে জলটাকে অন্ধকারে, অন্ধকারে কোনো আলোতে রাখবেন না, কুড়ি মিনিট এটাকে অন্ধকারে রাখবেন, তারপরে জলটা হলুদ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এটাকে আপনি মিক্স করে দেবেন ডাইরেক্ট আপনার ট্যাঙ্কে নিয়ে আসো, ট্যাঙ্কে নিয়ে আসো। তারপর আপনার জলে এটা মিক্স করে দেবেন। আপনাদের এই যে এই যে আশেপাশে আমার হাত দেখা যাচ্ছে, এই যে আশেপাশে যে শ্যাওলাগুলো যে জমছে, এই শ্যাওলার মধ্যে যত ধরনের যে ব্যাকটেরিয়াল ডিজিজগুলো থাকে, এটা আপনারা ফলো করেন না। এটা এটা কোনো কোম্পানির ইন্টিগ্রেশন কোম্পানির কোনো ডাক্তার, কোনো সুপারভাইজার এটাকে ফলো করে না। বাট আমি আপনাদেরকে বলছি, এই প্রত্যেকটা ট্যাঙ্কের ভেতরে যে শ্যাওলা পড়ে, এর মধ্যে সমস্ত ধরনের ডিজিজ এখানে থাকে, সব ডিজিজের মধ্যে থাকে। কিন্তু আমাদের এই জিনিসটা ব্যবহার করার পরে, এই মেডিসিন ব্যবহার করার পরে আপনার কিন্তু এর মধ্যে যদি কোনো রকম যদি শ্যাওলা থেকে থাকে, তার মধ্যে যদি কোনো ডিজিজ থেকে থাকে, সেটাও কিন্তু চলে যাবে। গ্যারেন্টি দিচ্ছি আপনাকে, উইথ আপনাকে প্রুফ দিয়ে একদম গ্যারেন্টি দিচ্ছি। আর তারপরে এটা দেড়শো এম এল দিতে দেবেন। ওনাকে ডাকো। Sir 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 I want to ask one thing sir, after using two product one fifty M L it will be in direct water, direct one fifty M L can we put here?
Yes, direct water. This one is. Yes.
হাজার লিটার,
So এই দুটো যখন জলটা যখন মিশ্রণটা যখন তৈরি হয়ে যাবে, মিশ্রণটা এই মিশ্রণটা তৈরি যখন হয়ে যাচ্ছে, হাজার নশো এম এল প্লাস একশো এম এল পঞ্চাশ পঞ্চাশ, এটা ডাইরেক্ট জলে দিয়ে দেবেন।
হাজার লিটার,
তারপরে এখান থেকে দেড়শো এম এল নেবেন, নিয়ে আপনি জলে দিয়ে ঢাকা দিয়ে দেবেন। তারপরে আপনি ছেড়ে দিন, আপনার টেনশন ফ্রি। আপনি সমস্ত পোকামাকড় থেকে নিয়ে সমস্ত ব্যাকটেরিয়াল ডিজিজ, ঠিক আছে, জলের সমস্যা পুরো দূর। আর জল থেকেই যত রকমের সমস্যা, cocci, E coli, I B H, I B B, I B D, যত রকমের ডিজিজ আছে, ঠিক আছে, সব জল থেকেই আসে। আর জলকে যদি কিওর করতে পারেন, সব কিছু কিওর। ধন্যবাদ। এটা এখন পাঁচশো লিটার আছে তো, এটা হাফ দিয়ে দেওয়ার মধ্যে,
হ্যাঁ স্যার। আচ্ছা আচ্ছা,
Hmm.
হাফ দিয়ে দেওয়ার মধ্যে, হাফ দিয়ে রেখে দাও।
এইটা দিতে হবে।
এটা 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 তুমি দাবে দেবে হচ্ছে ওই পঞ্চাশ এম এল দিয়ে দাও এটা এখন, ঠিক আছে। এটা হাজার লিটার দেড়শো এম এল লাগে, আপনি পঞ্চাশ এম এল দিয়ে দাও। এটা আগে হাফ দিয়ে দেওয়ার মধ্যে। চলো, হাজার লিটার দেড়শো এম এল।
হাজার লিটারে।
এটা সেই ছোট সেই সিজিটা নিয়ে আয় না।
ওর এটা যেহেতু রেডি হয়ে গেছে, ও তাহলে দেড়শো এম এল ওকে দিয়ে দিই।
এই কোথায় রেকর্ড হয়েছে তো?
দেখুন এই তো পজ করে রেখেছি আমি।
সর্বনাশ করেছে। হ্যাঁ,
আবার চালিয়ে দিয়েছেন আবার স্টপ।
অ্যাড করে দিচ্ছি, আপনি দেখতে পারবেন যে কিভাবে এটা মিশ্রণটা করতে হবে। জলে কোনো রকমভাবে শ্যাওলাই জমবে না, আপনাদের ট্যাঙ্কি পরিষ্কার করতে লাগবে না। আমাদের এই মেডিসিন, তিনটে মেডিসিন ব্যবহার করলে আপনাদেরকে ট্যাঙ্কি পরিষ্কার করতে লাগবে না, পাইপের পাইপ লাইনের মধ্যে কোনো রকম ময়লা জমবে না, কোনো রকম শ্যাওলা জমবে না। তা খুব খুব সোজা ব্যাপার, যদি শ্যাওলা না জমে, যদি কোনো ময়লা না জমে, তাহলে ইকোলাই রোগটা আসবে কোত্থেকে? শুধু ইকোলাই নয়, যত রকমের জলের জীবাণু, এই যে আইবিএইচ আইবিডি, এটা কিন্তু শুধু ফিড থেকে বা এয়ারবর্ন ডিজিজ নয়, এটা জল থেকেও আসে, ঠিক আছে? মানে জলের যত রকমের জীবাণু আছে, জল থেকে যেসব সমস্যা পাখির হচ্ছে সেগুলো কিন্তু হবে না, গ্যারেন্টি গ্যারেন্টি গ্যারেন্টি। তো এটা আপনাদেরকে বলি যে নিজের পাখিকে ভালো জল খাওয়ান, ভালো পিউরিফিকেশন জল খাওয়ান। যে কোনো ধরনের পিএইচ থাক না কেন, পিএইচ আপনার চোখের সামনে পিএইচ ব্যালেন্স হবে, জলের যে কোনো ধরনের জীবাণু থাকবে সব নষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, পাখির কিন্তু যে পাখি যে জল খাওয়া কখন বন্ধ করে, যখন জলের স্বাদ নষ্ট হয়ে যায়, যখন জলের স্বাদ নষ্ট হয়ে যায় তখন কিন্তু জল খেতে ভালো লাগে না। নর্মাল উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, আমরা যদি বাড়িতে জল খাই, যদি মাটির হাঁড়ির মধ্যে ঠান্ডা শীতল জল যদি থাকে, তাহলে কিন্তু ওটা আমরা এক গ্লাসের জায়গায় দু গ্লাস জল খেতে পারি। কিন্তু নর্মাল টিউবওয়েলের জল বা অন্য কোনো জল, যে জলে কোনো স্বাদ নেই, আমরা কি খেতে পারবো? তো সেটা আমরা যখন পারবো না, তো ওটা পাখি, একটা জীব কি করে খাবে? সম্ভব নয়। তো জল যদি ঠিকমতো না ইনটেক করে পাখি, সেটা ব্রয়লারের ক্ষেত্রে, সোনালির ক্ষেত্রে, লেয়ারের ক্ষেত্রে, যে কোনো ধরনের বার্ডের ক্ষেত্রে যদি জল ঠিকমতো যদি না খায়, তাহলে হবে হজমের সমস্যা। হজমের সমস্যা হলেই কিন্তু আসবে হচ্ছে কক্সি, তারপরেই আসবে হচ্ছে লুজ ড্রপ, তারপরে আসবে ফিট পায়খানা, ঠিক আছে? তো নানান রকমের সমস্যা কিন্তু জল থেকে আসে, সেটা আপনারা খুব ভালো মতন জানেন। জাস্ট আপনাদেরকে একটুখানি সাপোর্ট করার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। আপনারা আমার থেকে অনেক বেটার জানেন, আপনাদের কাছ থেকে আমার নিজেরই অনেক কিছু শেখার আছে, বাট তাও একটু আপনাদেরকে সাপোর্ট করার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমার ভিডিও যেখান থেকে দেখছেন না কেন, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তের থেকে দেখছেন না কেন, ইভেন যেহেতু ভিডিওটা বাংলাতে হচ্ছে, হয়তো সবাই দেখবে, ইন্ডিয়ার সমস্ত সব জায়গাতে যাবে, কিন্তু তারা হয়তো অন্য চাষি ভাইরা কিন্তু হয়তো বুঝতে পারবে না, তারা কিন্তু হয়তো আন্দাজে বুঝবে, কিন্তু তারা আমাকে ফোন করে কথা বলতে পারে। তো আপনাদের একটা অনুরোধ করব, রিকোয়েস্ট করব, আপনি আমাদের Anavetcare-এর জল শোধনকে ব্যবহার করুন আর ফার্ম থেকে, জল থেকে পুরো রোগকে তাড়ান, সমস্ত জীবাণুকে তাড়ান। আপনাদের ফার্ম সুস্থ সবল, পাখির দারুণ চাষ হবে, এটা আমার গ্যারেন্টি আছে। যারা যারা ইউজ করছে তারা প্রত্যেকে ভালো রেজাল্ট পাচ্ছে, প্রত্যেকে দারুণ রেজাল্ট পাচ্ছে। জলের ট্যাঙ্কির মধ্যে কোনো রকম শ্যাওলা জমছে না, কোনো ময়লা জমছে না, কোনো জীবাণু জমছে না, ট্যাঙ্কি একদম ঝা চকচকে পরিষ্কার। সেই জন্যে আমার কথা শুনুন, Anavetcare-এর সাথে আসুন, আমাদের জল শোধন ব্যবহার করুন, একদম অর্গ্যানিক, কোনো রকম কেমিক্যাল নেই, একদম অর্গ্যানিক কেমিক্যাল বেস হচ্ছে আমাদের জল শোধন। তিনখানা মিশ্রণ আছে, যে মিশ্রণটা কীভাবে করতে হবে যেটা আমাদের ভিডিওর মধ্যে আমি অলরেডি বলেছি আগের ভিডিওতে, যেটা আমার এই ক্লিপের সাথে অ্যাড হয়ে যাবে, আপনারা কাইন্ডলি ভালো করে দেখবেন ভিডিওটা। আর একটা কথা, আপনারা কিন্তু ভিডিও দেখছেন, চ্যানেলটাকে কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছেন না। যদি আপনারা যদি লাইক বা সাবস্ক্রাইব যদি না করেন তাহলে মানে আমি আপনাদেরকে ভবিষ্যতে কি করে আরও ভালো ভালো ভিডিও বানিয়ে দেবো। যদি আপনি আমরা আমার ভিডিওকে যদি লাইক দেন তাহলে বুঝবো যে আপনারা আমার ভিডিওকে পছন্দ করছেন, আমাকে পছন্দ করছেন, আমাদের কোম্পানির প্রোডাক্টগুলোকে পছন্দ করছেন, আমার কথাগুলোকে শুনতে শুনতে আপনাদের ভালো লাগছে, আমাদের প্রোডাক্টগুলোকে সমর্থন করছেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব অবশ্যই করুন, লাইক বাটন অবশ্যই দেবেন, আর সঙ্গে থাকুন আমার সঙ্গে। যতটা পারবো আমি আমাদের খামারি ভাইদের জন্য সবসময় চেষ্টা করে যাব। কোনো রকম কোনো সমস্যা হলে আমার ডেসক্রিপশনের মধ্যে আমার ফোন নাম্বার আছে, ডাইরেক্ট ফোন করে যোগাযোগ করবেন। আমি আমার আমি এত বছর পোলট্রি ইন্ডাস্ট্রিতে যা শিখেছি, যা জানি, যা বুঝি সেটা আপনাদের সাথে নিশ্চয় শেয়ার করব, আর চেষ্টা করব অ্যান্টিবায়োটিক থেকে দূরে রাখতে। এরপরে একটা ভালো ভিডিও আসছে যে ফ্লো পক্স হলে কি করা যেতে পারে ঘরেলু উপায় দিয়ে, সেটার জন্য আপনারা সাবস্ক্রাইব করুন, সেটার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের কাছে ভগবানের কাছে কামনা করি যাতে এই বছর যাতে আপনারা ভালোভাবে চাষ করতে পারেন। ধন্যবাদ। আপনাদের বন্ধু Anavetcare-এর পক্ষ থেকে অমিত ব্যানার্জি। নমস্কার।